Brain মেসেজের জুয়েল ভাইয়ের রেস্টুরেন্টে আছি। মানে দুর্ভাগ্যবশত হলেও সত্য যে ভাইকে পেলাম না, মানে এটা একটা দুর্ভাগ্য। সেই যশোর থেকে আসছি, পেছনে অনেকগুলো সুন্দর সুন্দর শোপিস আমরা দেখছি। আর এই কিন্তু মূলত জুয়েল ভাইয়ের রেস্টুরেন্ট, অনেক সুন্দর, একেবারে শীতাতপ নিয়ন্ত্রিত, অনেক সুন্দর এসি। অনেক ইচ্ছা ছিল জুয়েল ভাইয়ের সাথে দেখা করব, কিন্তু জুয়েল ভাই এখন কক্সবাজারে আছে, কোনো সুযোগ নাই। পরশুদিন সকাল দশটার দিকে শুনলাম থাকতে পারে, তো চেষ্টা করবো সময় থাকলে আসবো। সেই যশোর থেকে এসেছি। এখানে সুন্দর একটা লোগো আছে, জুয়েল ভাইয়ের ভিডিওতে দেখছিলাম। আর এখানে হচ্ছে আপনার সব বসার জায়গা, আর ওখান থেকে আপনার অর্ডারগুলো দিতে হবে। তো আমরা এখন অর্ডার দেইনি, কি কি মেনু আছে জানি না। তো এই হচ্ছে মূলত জুয়েল ভাইয়ের রেস্টুরেন্ট। বেশি বড় না, আবার বেশি ছোট না, অনেক সুন্দর মনোরম একটা পরিবেশ, একেবারে নিট অ্যান্ড ক্লিন, অসাধারণ একটা পরিবেশ। তো আমরা এই টেবিলেই বসবো। এখান থেকেই জুয়েল ভাইয়ের রেস্টুরেন্টে আসলাম, কিছু তো খেয়ে যাইতে হবে, কিছু না খেয়ে গেলে হবে না। এখান থেকে আমরা এখন অর্ডার দেব, কি অর্ডার দেওয়া যায় একটু দেখি। ইচ্ছা ছিল জুয়েল ভাইয়ের সাথে দেখা করব, কিন্তু আসলে কপালে নাই, কপালে না থাকলে তো হয় না। অনেক ব্যস্ত মানুষ, সবসময় কন্টেন্ট করে, কখন কোথায় কিভাবে থাকে ঠিক নাই। এই আজ এখানে কাল ওখানে, এখন কক্সবাজারে আছে। আর আমি সেই যশোর থেকে আসছি, সেই মানে অপেক্ষায় জুয়েল ভাইয়ের সাথে যদি একটু দেখা হয়, দুই মিনিটের একটা ভিডিও যদি করতে পারি, একটা ছবি তুলতে পারি, এতেই সন্তুষ্ট। কিন্তু সেটাও কপালে নেই। হবে হয়তো ইনশাল্লাহ একদিন দেখা তো হবেই। সেই যশোর থেকে আসছিলাম, পরশুদিন দেখা যাক, যদি থাকি অবশ্যই দেখা করব, চেষ্টা করব দেখা করার। তো ভিডিও এই পর্যন্তই, এখন কিছু অর্ডার দেবো, খাবো, এই তারপর চলে যাব। ধন্যবাদ।